অনুরূপভাবে কোরআনটা যা আল্লাহ বলেছেন এগুলো জ্বলন্ত প্রমাণ, এই প্রমাণ আমাকে আপনাকে মানতে হবে। কালেমা তয়্যিবার ফজিলত সম্পর্কে আল্লাহ পাক বলেছেন যে আমার বান্দারা সকাল সন্ধ্যা তোমরা জিকির করো। আমার ভাইরা, এরপরে অন্য রেওয়াতের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি সহিভাবে দৈনিক একশো বার করে কালেমা তয়্যিবা পাঠ করে, আমার ভাইরা কিয়ামতের মাঠে মা যেদিনকে সন্তানকে চিনবে না, বাবা যেদিনকে মেয়েকে চিনবে না, স্বামী যেদিনকে তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী যেদিনকে তার স্বামীকে পরিচয় দিবে না, ওই দুদিন মুসিবতের সময় একশত বার করে যদি কোনো ব্যক্তি কালেমা পড়ে, আমার আল্লাহ কিয়ামতের মাঠে বান্দার চেহারাটা অত্যন্ত নূরে নোরান্বিত করে দিবে। শুধু তাই নয় আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে ব্যক্তি ইমানের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে ইস্তেগফার পড়বে, আল্লাহ পাক পাঁচটা জীবনের বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক বাঁচায় দিবেন, আর পাঁচটা রহমত আল্লাহ পাক নাজিল করবেন। তার মধ্যে এক নম্বর কথা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এক নম্বরে ওই ব্যক্তির নামাজি ব্যক্তির এই দুনিয়াতে আল্লাহ পাক কোনো অভাব দিবেন না। ইমামের বেতন কয় টাকা? আট টাকার পাঁচ হাজার, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ইমামের বেতন। পাবলিক ইমা পাবলিক মসজিদ ইমামের বেতন খুব বেশি হলে পনেরো বিশ হাজারের বেশি নিয়ে আমি জানি। এরপরও এই যে পোশাক পরে, রাজার হালে পোশাক পরেছে, পোশাকের দাম কত? একটা জুব্বা বানাতে গেলে দুই হাজার টাকা খরচ লাগে, পাগড়ি একটা পাঁচ থেকে সাতশো টাকা লাগে, টুপি একটা তিনশো চারশো টাকা লাগে, একটা রুমাল, এই রুমালগুলো পাঁচ থেকে সাতশো টাকা লাগে কিনতে গেলে। ইমামেরা সামান্য বেতন পায় থাকে, রাজার চাই মন্ত্রীর চাই ভালো হালতে, কথা কন না কে? অথচ বেতন কম। আল্লাহ নয় বলেছেন যে ব্যক্তি নামাজ পড়বে আল্লাহ পাক তার অভাব দিবেন না। এরপরে দুই নম্বরে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার পিতা মাতার কবরে আযাব আল্লাহ মাফ করে দিবে। বাবারও কবরে আযাব মাফ, মারও কবরে আযাব মাফ। কেন নামাজ পড়বেন না কন? কেন নামাজ আপনি পড়বেন না? নামাজ পড়লে বাবার কবরে আযাব মাফ, মারও আযাব মাফ হবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, তিন নম্বরে বলা হচ্ছে নামাজি ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাকে ডাইন হাতে আমল নামা দিয়ে দেবে। ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ নই বলেছেন কিয়ামতের মাঠে যখন হিসাবের পরে তিরিশ হাজার রাস্তা হবে, পুল চলতে রাস্তা হবে তিরিশ হাজার রাস্তা। চলের আকারণ হীরেরই ধারণ, দোজকের উপরে টানানো পুল হে রাসূল, নবী মুহাম্মদ তোমারই উম্মাত যাবে জান্নাতে হে রাসূল। বলি মারহাবা।
আল্লাহ নবী বলেন তিরিশ হাজার রাস্তার পর সমান পুল সুরাতের রাস্তা হবে, তিরিশ হাজার বছরের সময় একটা পুল সুরাত হবে। চুলি চাইতে চিকন, হীরা চাইতে ধার একটা চুলি সাঁকো হবে। ওই চুলি সাঁকোটা রসুল বলেছেন চোখের কলপ ফেলানো দেরি আছে, পুল সুরাতের রাস্তা পার হওয়া দেরি হবে না। এরপরে আল্লাহ নবী বলেন পাঁচ নম্বর যে ব্যক্তি এই দুনিয়াতে নামাজ কালাম পড়বে পাঁচ ওয়াক্ত, আল্লাহ রসুল বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতে যাওয়ার জন্য চাবি হলো নামাজ। আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক বানাইয়া চাবি দিয়ে দেবেন। জান্নাতের দরজা হবে আটটা, এক একটা দরজার এক একটা নাম আছে, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আদন, জান্নাতুল মাওয়া, এরকম নাম আছে। বান্দা যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। ভাইরা আমার, সেই জন্য এই যে কালেমার এত গুণ, আর কালেমা যে ব্যক্তি পড়বে, এই কালেমা হাদিসে কুরসির মধ্যে আসছে, যতক্ষণ পর্যন্ত কালেমা যারা পড়ে তাদেরকে মাফ না করা হয় অতক্ষণ পর্যন্ত কালেমা এরকম লাফালাফি করে। আল্লাহ বলেন লাফালাফি করিস কেন কালেমা? কালেমা বলেন রব্বুল আলামিন, কালেমা তোমার কালেমা তোমার এই বান্দা পড়েছে, যতক্ষণ পর্যন্ত গুনাহ না মাফ করবা অতক্ষণ পর্যন্ত আমি কালেমা থামবো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার বান্দা যে কালেমা পড়েছে আমি আল্লাহ তারে মাফ করলাম, তখন কালেমাটা থেমে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ।